Hello everyone, good morning, welcome back to Suchi's Vlog. আমার একটি minivlog এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের আমার বাবার বাড়িতে রয়েছে দশহরার পুজো, তো সেটাই তোমাদের সঙ্গে minivlog share করতে চলেছি, দেখতে থাকো। তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে মায়ের এই নতুন শাড়িটা আমি পরে এখন রেডি হয়ে নিয়েছি। আর আজকের আমি নিজের হাতে সমস্ত পুজোর আয়োজন থেকে শুরু করে সবটাই করব। তো প্রথমে বাড়ির সমস্ত ঠাকুরদেরকে পুজো করা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ মন্দিরের চারিদিকে রয়েছে কত সুন্দর সুন্দর ফুলের গাছ। বাগান থেকে জবা ফুল তুলে মায়ের পায়ে দেওয়া হয়েছে। আজকে রেড কালারের যে জবাটা হয় সেটা এখন আজকের ফোটেনি, তাই এই কালারের জবাটাই দেওয়া হয়েছে। তো এরপর আমি সমস্ত ফলমূলগুলোকে সাজিয়ে মন্দিরে রেখে দিলাম। তো আজকের আমাদের বাড়িতে ঠাকুরমশাই এসে পুজো করবে, আর ইতিমধ্যে ঠাকুরমশাই চলেও এসছে পুজো করতে। আজকের দিনে তোমাদের কার কার বাড়িতে পুজো হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের বাড়ির পুজোটা শুরু হয়ে গেছে।
গুরবে নম গন্ধপুষ্পং শ্রী গুরবে নমঃ। ধূপদীপং শ্রী গুরবে নমঃ। নৈবেদ্যাং শ্রী গুরবে নমঃ। নৈবেদ্যাং শ্রী গুরবে নমঃ। আজমনিজলং শ্রী গুরবে নমঃ। নমো গণেশ বিঘ্নেশ গিরিজানন্দনং প্রভু সর্ববিঘ্ন বিনাশায় শ্রী গণাধিপতয়ে নমঃ। এতে গন্ধপুষ্পং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। পাদ্যায়
একদিকে হচ্ছে পুজো, আর আমি মন্দিরের মধ্যে বসে রয়েছি, কারণ প্রয়োজনীয় যেসব জিনিসপত্র রয়েছে সেগুলো আমি ঠাকুরমশাইকে দেওয়ার জন্য।
নমঃ। পাদ্যাং শ্রী সূর্যায় নমঃ। নৈবেদ্যাং শ্রী সূর্যায় নৈবেদ্যাং অষ্টনাগ সহিত বিষহারিণী মনসা দিব্যৈ নমঃ। আজ বলং সদা অষ্টনাগ সহিত বিষহারিণী মনসা দিব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পং পঞ্চনাগেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং অষ্টনাগেভ্যো নমঃ। এতে বিষহারিণী মনসা দিব্যৈ নমঃ। দুগ্ধং বিষহারিণী মনসা দিব্যৈ নমঃ।
আইসো পাপা, সোনা বাবা, কি করছো? তুমি কি কংসা বাজাবে বাবা?
মন্দিরের পুজো শেষ, আর এখানে পাপা এসছে, এখন বসে রয়েছে। সোনামা এখন ঘুমোচ্ছে, যার জন্য মন্দিরে নিয়ে এলাম না। তো পাপা এখানে আমার সঙ্গে খেলাধুলা করছে। তো দেখতে পাচ্ছ আমাদের পুজোটা এইভাবেই শেষ হলো। তো দেখা হচ্ছে পরবর্তী minivlog এ। টাটা।